দুর্গা এলেন দুর্গা থেকে, দুর্গাবালা দাসী। শিয়ালদহের ফুটপাতে তার থাকেন পিসি মাসি। দিন কাটে রোজ ভিক মেগে আর কুড়িয়ে এঁটো বাসি। জন্ম থেকেই হারিয়ে গেছে মুখের সুখের হাসি। দুর্গা এলেন দূর গাঁ থেকে, সঙ্গে ছেলে মেয়ে। রাস্তাঘাটেই যাদের জীবন কাটছে লাথি খেয়ে। পুজোয় হেথায় মিলবে খাবার খুশির খবর পেয়ে এসেই হতাশ অবাক চোখে থাকেন শুধুই চেয়ে। প্যান্ডেলের ওই দুর্গা যখন সাজেন আলোর মালায়, ফুটপাতের ওই দুর্গা তখন ঘোরেন খিদের জ্বালায়। মিলন মেলায় খুশির খেলায় হাতের ভাঙা থালায় সবার ঘৃণা উপচে পড়ে, পুজোর প্রীতি পালায়।